তাহলে আপনার টোটাল আর্নিং কত হয়েছে?
$171। হ্যাঁ,
$170। পেমেন্ট তুলছেন কয়টা?
দুইটা।
দুইটা পেমেন্ট তুলছেন। আচ্ছা আচ্ছা, একটা পেমেন্ট $56 পেন্ডিং এ চলে গেছে না?
জি ভাই, এই যে এটা পেন্ডিং আছে।
এখানে আপনি 50 করেছেন, দেখে তো নিচে আসেন তো, মিনিমাম পে আউট, নিচে আসেন পেমেন্টস থেকে।
ও এটা।
হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, এইটা নিচে আসেন। এই যে মিনিমাম অ্যামাউন্ট $50।
হ্যাঁ,
আপনাকে আমি এটা বলেছিলাম যে এটা 500 করে দিতে, তাই না? কারণ এটা যদি 500 না করতেন তাহলে আপনার ওই পেওনিয়ারে চলে যেত, যেটা আপনার ব্লক হয়ে গেছে। আচ্ছা, আপনার পেমেন্ট চলে গেছে, তাই না?
জি ভাই, ওই 500 পরে আমি এটা ওই পিডিএফ অ্যাড করার পরে, হ্যাঁ, আমি যখন এই 50 দিয়েছিলাম, দেওয়ার পরে এখানে চলে গেছে এই একটা সময়।
হুম হুম, 50 দেওয়ার সাথে সাথে চলে গেছে। আপনি 50 কি প্রিয় পে ওই এসএস অ্যাড করার পরে দিছেন?
জি জি জি।
আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। যাই হোক, এখন বেসিক্যালি এই সমস্যায় কিন্তু অনেকেই ফেস করে যে পেওনিয়ার অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যাওয়া, পেমেন্টটা তুলতে না পারা এসিএইচ এর মাধ্যমে, ঠিক আছে? আবার অনেকে পেওনিয়ার খুলতে পারছে না, বুঝতে পারছেন?
জি ভাই।
আপনার এখন প্রিয় পেতে যান, প্রিয় পে, হ্যাঁ, সেইখানে তো খুব সহজে আমরা এসিএইচ সবকিছু পেয়ে যাচ্ছি, তাই না?
জি ভাই, যে আমার নাম, account number, routing number, checking account, USD currency.
অ্যাকাউন্ট, হ্যাঁ, সবকিছু পেয়ে যাচ্ছি।
হ্যাঁ।
তাহলে বিষয়টা কি খুব সহজ না?
জি ভাইয়া।
তাহলে আসলে আমরা আসলে মনে করি অনেক কঠিন আছে, না বুঝলে আসলে সবকিছুই কঠিন, কথা বলছেন?
ওই যে পিডিএফ কিন্তু অ্যাকাউন্ট অ্যাপ্রুভ নেওয়ার জন্য আমার ফোন দিচ্ছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা একদিনে অ্যাপ্রুভ হয়ে যায় 24 ঘন্টার মধ্যে।
এটা ছেলে ফোন দিয়ে উনি, হ্যাঁ, উনি অ্যাপ্রুভ জন্য আমার ওই একটা ডকুমেন্ট, হ্যাঁ, আমার দেওয়া হয়নি, হ্যাঁ, ব্যাংক স্টেটমেন্ট না দিয়ে আমি আপনার ইসের যে দিয়েছিলাম, হ্যাঁ, তারপরে ফোন দিলে পরে আমি হোয়াটসঅ্যাপ পাঠানোর পরে উনি আমার এটা অ্যাপ্রুভ করে দিয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এখন তো আর টেনশন নাই আপনার, আশা করি। ইয়াতে যাতে অ্যাডমিট যাবেন তো?
হ্যাঁ, ওই উনি বলছে কি এখান থেকে বিকাশে নেওয়া যাবে।
হ্যাঁ, বিকাশও নিতে পারবেন, ব্যাংকেও নিতে পারবেন, খুব সহজেই এখান থেকে উইথড্র করতে পারবেন। প্রবলেমটা যারা যারা ফেস করবে তাদের এখন কি করতে হবে বলেন তো, একটু সংক্ষেপে বলেন দেখি। আমি এটা রেকর্ড করে আমি একটু পেজে আপলোড করবো, যাতে সেম প্রবলেম যারা যারা ফেস করছে, যারা সবাই একসাথে সলিউশনটা পেয়ে যায়। কি করতে হবে বলেন?
সমস্যা হয়, হ্যাঁ, একটু হয়ে থাকে তা ওই যে পিডিএফ একটা অ্যাকাউন্ট করে, এই পিডিএফ এর ভিতর তো আপনার এই যে যেমন পাইওনিয়ারে এসিআই ছিল, হ্যাঁ, পিডিএফ এর ভিতরে কিন্তু এই সেম সিস্টেমটা আছে।
হ্যাঁ, তাহলে আপনার টোটাল আর্নিং কত হয়েছে?
$171। হ্যাঁ।
$170। যারা কাজ করতে চাচ্ছে অথবা যারা আর্নিং করতে চাচ্ছে, আপনি তো আর্নিং করছেন, that means আপনি বুঝছেন আসলে সিস্টেমটা আসলে কি, আসলে আর্নিংটা আসলে কিভাবে হয়, অথবা এখানে আসলে আর্নিং করার জন্য কি পরিমাণ ধৈর্য এবং কাজ করতে হয়, আপনি এটা বুঝে গেছেন, তাই না? এই জন্য নতুনদের জন্য কিছু বলেন, নতুন যারা কাজ শুরু করতে যাচ্ছে তাদের জন্য কিছু বলেন।
আসলে যারা কাজ করতে চাচ্ছে তারা অবশ্যই এখানে কাজ করুক, তারা ভালো মানে একটা বেনিফিট পাবে আশা করি। আর কোনো সমস্যা তো ভাই তো আছে, তাদেরকে সলভ করে দেবেন।
না, আপনি সাপোর্ট তো ঠিকঠাক পাচ্ছেন, আপনার রেসপন্স তো পাচ্ছেন।
হ্যাঁ, জি ভাই, জি ভাই, অবশ্যই।
আমাদের কোর্স সম্বন্ধে একটু বলেন দেখি।
হ্যাঁ, আমি তো আপনাদের কোর্স করে ভাই অনেক ই পাইছি, আমি সাকসেসফুল কোর্স কোর্স বিশেষ করে আপনার সাথে তো কথা বলি মাঝে মাঝে, আপনাদের সাপোর্ট তো পাই। যখন ফোন দিয়ে আপনি ফ্রি আমাদের সাথে কথা বলেন, তার কোনো সমস্যা হলে তো আপনি সেটাগুলো সলভ করে দেন।
যাই হোক, আপনি আর্নিং করছেন, ইনশাল্লাহ আরো একটু বেটার আর্নিং করেন, এটাই প্রত্যাশা রাখি। তো এটা উইথড্রটা যখন চলে যাবে আমাকে একটা মেসেজ দিন হোয়াটসঅ্যাপে, বুঝছেন? আর যদি কোনো অসুবিধা ফেস করেন অবশ্যই আমাকে জানাবেন।
জি ভাইয়া, অবশ্যই। জি ভাইয়া।